হাবু সবাই লইয়া তোমরা যে দিন রাত একটা পরিশ্রম করিয়া অনুষ্ঠানটা সফল করার জন্য চেষ্টা করতেছো, সেইটার জন্য তোমাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। হাবু, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো এই জাতীয় অনুষ্ঠান করতে গেলে কিছু নিয়ম কানুনের মধ্যে থাকতে হইবে, কারণ শৃঙ্খলা একটা বড় ব্যাপার। এই নিয়ম কানুন প্রসঙ্গে মুই কথা বলবো, বিস্তারিত বলবো। তার আগে জানতে চাই যে তোমরা কেন মোগোর সঙ্গে মিট হইছো, সে বিষয়ে তোমরা বলো।
যাই হোক, স্যারে ঠিকই কইছে, তোমাদের প্রতি আমরা সবাই খুশি। এখন তোমরা কি উদ্দেশ্যে আমাদের সাথে বসতে চাইছো এটা তোমাদের মুখ থেকে আমরা শুনি।
স্যার আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা আসছেন। ও স্যার, আমরা এই যে সবাই বসছিলাম, তো বসার পরে কিছু ঝামেলা হইতে আছে যেটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করা দরকার। সেটা হচ্ছে আমরা এই যে আপনাদের নিশ্চয়তা দিতে পারি যে আমাদের অনুষ্ঠান হইবে বাংলাদেশের সংস্কৃতি অনুযায়ী, বাংলাদেশের সংস্কৃতি আমরা অনুষ্ঠান তুলিয়ে ধরবো। কিন্তু এর বাইরেও তো স্যার আরো কিছু বিষয় থাকে অনুষ্ঠান করতে গেলে, যে অনুষ্ঠানের প্রধান অতিথি হইবে কেডা, হ্যাঁ বিশেষ অতিথি হইবে কেডা, এই প্রধান অতিথি বিশেষ অতিথি এইটা যদি আপনারা একটু ঠিক করিয়ে দেন, হ্যাঁ আমগুলোকে সুবিধা কি ওই ব্যানার ছাপাইতে হইবে, অন্ত নাম লিখতে হইবে।
ধন্যবাদ হাবু, তুমি একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলছো, এই বিষয়টি চূড়ান্ত হওয়া জরুরি। আমার প্রস্তাব হইলে যে চেয়ারম্যান সাহেব হইলে প্রধান অতিথি আর সেকেন্ড চেয়ারম্যান হইলে বিশেষ অতিথি। কোথা স্যার কি বলেন?
আমি আপনার সাথে একমত। বিগত দিনে এই গ্রামে যত অনুষ্ঠান হয়েছে, চেয়ারম্যান হইলে প্রধান অতিথি, সেকেন্ড চেয়ারম্যান হইলে বিশেষ অতিথি, এই বেবি হইবে।
স্যার আপনাদের প্রতি পূর্ণ সমর্থন রাখাই একটা কথা বলতে চাই, যদি বেয়াদবি না নেন। স্যার আমাদের অনুষ্ঠানের আমরা প্রধান অতিথি চেয়ারম্যান কি করব, যেহেতু সে জনগণের ভোটে নির্বাচিত আমাদের প্রতিনিধি, কিন্তু স্যার ওই সেকেন্ড চেয়ারম্যান মানে দোলন চাপারে কেন বিশেষ অতিথি করতে হইবে, সে কেডা?
হুম
হ্যাঁ তার কি বিশেষ ভূমিকা আছে এই সমাজের প্রতি যে তারা আমরা অনুষ্ঠানে বিশেষ অতিথি করব? আর সে একজন সাধারণ নাগরিক, আমি যেমন সাধারণ নাগরিক, এই যে রতন যেমন সাধারণ নাগরিক, এই রুহুল যেমন সাধারণ নাগরিক, দোলন চাপাও এই ইউনিয়ন একজন সাধারণ নাগরিক।
হুম
এর মাই চেয়ারম্যান হয়েছে দেখে কি উনি চেয়ারম্যান নাকি? ওনারে আমরা কোন অবস্থাতেই বিশেষ অতিথি করতে চাই না। তোরা কি কও?
আরে বাবা আস্তে আস্তে আস্তে। ঘটনা হইলে হাবু যেই কথা বলছে সেটা একটা যুক্তিপূর্ণ কথা, কিন্তু তারপরেও মানে ওই সেকেন্ড চেয়ারম্যানকে যদি বিশেষ অতিথি না করা হয় তাইলে।
স্যার স্যার বেতন মাফ করবেন স্যার, অত চিন্তা করলে হইব না স্যার, অত চিন্তা কইরা কোনোদিন কিছু হয় নাই। এই চিন্তা করছি দেখে মোগ আজকে এই দশা, কোন ঠাসা কইরা রাখছে।
হয়
স্যার একটা জিনিস খেয়াল করেন, হাবু দেশে আসার আগে আর আসার পরে, আহার পরে কি হইছে, এলাকাটার কত উন্নতি হইছে, কতজন নিজের পায়ে দাঁড়াইছে, এই যে স্বাবলম্বী হইছে, গ্রামের ব্যবাকতে একে অন্যের কত সুন্দর সম্পর্ক। হ্যাঁ এটা কেমনে হইছে? হাবুর দরুন হইছে। এত চিন্তা ভাবনা করে হয় নাই। মোর একটা কথা স্যার, যেতে যা হয় ওই যাক, কিন্তু কোন অন্যায়ের কাছে মোরা মাথা নত করমু না, করমু না।
হাবুর কথায় যুক্তি আছে, তো এই সমাজে এরকম বিশেষ ভূমিকা পালন করছে এরকম লোক আমরা পাবো কোথায়?
স্যার, যদি বেয়াদবি না নেন মুই একটা কথা কইতে চাই।
হ্যাঁ বৌমা কও, তুমি কও।
আচ্ছা, মুগো হাবু বাইরে বিশেষ অতিথি করলে ব্যাপারটা কেমন হয়? দেখেন, এই গ্রামে যত আনন্দ ফুর্তি, যত পরিবর্তন হইছে, এই সব পরিবর্তনের পিছে কিন্তু হাবু ভাইয়ের অবদানটাই বেশি। হেই কিন্তু ভূমিকাটা বেশি পালন করছে। তাই বিশেষ অতিথি হওয়ার যোগ্য কিন্তু মুগো হাবু ভাই।
একমত একমত একমত। I love you বউ, I love you.
আর আছে।
Sorry.
Habu ভাই যদি মুগো অনুষ্ঠানে বিশেষ অতিথি না হয় তাহলে মুই নাচমু তো দূরের কথা, অনুষ্ঠানে যাবই না।
এ আবু, এই তুই যদি এই এতে না খায় কিন্তু মুই কোনো কেরবে কৌতুক মৌতুক করব না।
মুইও কোনো গান গাবো না, হাবু কই দিলাম।
আমি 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 হইছে আমি খুবই খুশি এবং আমার সত্যি কথা কি আমার কান্দ নাইয়ে পড়তে আছে। এই ভালোবাসা আপনারা যে পরে দেখাইবেন এইটা আমার চিন্তার বাইরে ছিল। তবে আমি আপনাকে ভালোবাসা বুঝতে পাইছি, এইটা আমি কথা দিতে পারি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে আছি। তাই আমার একটা কথা আছে, এবং আসলে ব্যানারে নাম থাকলেই তো আর বিশেষ অতিথি হয় না। আপনাকে মনে যে তুমি আছি এতেই আমি সন্তুষ্ট, কারণ আমার দৃষ্টিতে আরো যোগ্য লোক এই সমাজে আছে এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হওয়ার, যাদের মূল্যায়ন আমরা সঠিকভাবে করি নাই, কারণ আমরা অবাগা দুর্ভাগা, আমরা রত্ন তো মূল্যায়ন করি না, সম্পদের মূল্যায়ন করি না। মোর দৃষ্টিতে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হইবে মগে এই দুই স্যার।
এটা তুই ভালো কথা কইছস, ভালো কথা কইছস।
হয় হয়, কারণ কারণ এই মানুষগুলি সারা জীবন খাইতে যায়, কত গরু গাধা পিটাইয়া মানুষ করে, বাংলাদেশের পতাকা পৃথিবীর নানা প্রান্তে সেই সমস্ত লোকজন উড়ায়। তো ওনারা ওনাদের চেয়ে বড় ভূমিকা আর কেটা পালন করে? ওনারা হইল মানুষ গড়ার কারিগর। অতএব আমার একটা প্রস্তাব, আমাকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হইবে আমাকে এই বিশেষ দুই স্যার।
Final final.
বাবারে, তুই আর কত কি দেখাবি? আজকের দিনের পর থেকে আমাকে জীবনে আর কিছু চাওয়া পাওয়ার নাই। জীবনে আজকে আমি অনেক স্বার্থ, অনেক স্বার্থ।
হাবু, আমি পরাণ থেকে দোয়া করি তুই একটা ভাঙা সমাজ রে, একটা অন্ধকার সমাজ রে, তুই একলা নিজ দায়িত্বে সবাই রে সংগঠিত করে তুই আলোর পথে নিয়ে যাইতেছিস বাপ।
আমরা কোনো ভূমিকা তোর পাশে থাইকা সেই সব রাখতে পারতে আসি না, বরং উল্টা তুই আমার ঘরে জাগ্রত করতেছস। আমরা কি শিখাইছি, কি শিখাইছি, কি শিক্ষা দিতে পারছি? আমার তো মনে হয় প্রতি মুহূর্তে আমি শিখতেছি যে সমাজটারে এই যে স্বার্থান্বেষী মহল এতদিন চাপে ধরিয়া নিজে স্বার্থে ব্যবহার করছে, সেই জায়গা থেকে তুই সবাই সজাগ করিয়া একটা অন্য আলোর জায়গায় মগজ লইয়া যেতে আসছ। পরাণ থেকে দোয়া করি আল্লাহ তোরে কবুল করুক, তুই আরো দূর পৌঁছা। এই গ্রামটার একটা সোনার গ্রাম বানাইয়া দে, এই পুরা এলাকাটারে তুই একটা সোনার এলাকা বানাইয়া দে বাপ।
তাইলে বিশেষ অতিথি পাইছো তোমরা?